কঠোর আইন করেও যুক্তরাজ্যে আসা অবৈধ ইমিগ্রেন্টের ঢেউ ঠেকানো যাচ্ছে না। ইংলিশ চ্যানেল অতিক্রম করে প্রতিনিয়তই যুক্তরাজ্যে পাড়ি জমাচ্ছেন মাইগ্রেন্টরা উন্নত জীবনের আশায়। এবছর একদিনে রেকর্ড সংখ্যক মাইগ্রেন্ট যুক্তরাজ্যে পাড়ি দিয়েছেন ছোট নৌকায় করে। গত মঙ্গলবার এই রেকর্ড হয়। এদিন 882 জন মানুষ 15টি ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে পৌঁছেছেন। হোম অফিসের ডাটা বলছে, এই 15টি নৌকা একদিনে আসা, এটি হয়েছিল গত বছর মাত্র দুইবার। এর মধ্যে সর্বশেষ হয়েছিল 2023 সালের 2 সেপ্টেম্বর। হোম অফিসের তথ্য বলছে, প্রতিটি নৌকায় কমপক্ষে 59 জন মাইগ্রেন্ট ছিলেন, যারা জীবনের ঝুঁকি নিয়ে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে এসেছেন। এই 882 জন মাইগ্রেন্ট আসার ফলে এবছর এখনও পর্যন্ত যে সংখ্যাটি হয়েছে সেটি হচ্ছে 12,313 জন মাইগ্রেন্ট যুক্তরাজ্যে পৌঁছেছেন ছোট নৌকায় করে। গত বছরের একই সময়ের তুলনায় এটি 18% বেশি। গত বছর একই সময়ে ছিল, এই সংখ্যাটি ছিল 10,472 জন। এছাড়া 2022 সালের তুলনায়ও একই সময়ের তুলনায় এটি 5% বেশি। ওই সময়ে ছিল 11,690 জন। হোম অফিসের তথ্য বলছে, 2023 সালে মোট 29,437 জন মাইগ্রেন্ট ছোট নৌকায় করে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছিলেন। এটি এর আগের বছরের তুলনায় ছিল 36% কম, যেটি 2022 সালে ছিল রেকর্ড পরিমাণ 45,774 জন মাইগ্রেন্ট ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে এসেছিলেন। আপনারা জানেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাকের অন্যতম প্রতিশ্রুতি হচ্ছে স্টপ the small boat. তিনি এই জন্য রুয়ান্ডা চুক্তি করেছেন, এই জন্য ইলিগ্যাল মাইগ্রেশন অ্যাক্ট পাশ করেছেন, কিন্তু কোনো মতেই এই যে অবৈধভাবে আসা যুক্তরাজ্যে সেটি থামানো যাচ্ছে না। প্রধানমন্ত্রিত্ব গ্রহণের পর থেকে ঋষি সুনাকের এই কয়েক মাসে প্রায় 50,000 অভিবাসী অবৈধভাবে যুক্তরাজ্যে এসেছেন। হোম অফিস বলছে, প্রকৃত সংখ্যাটি হচ্ছে 49,376 জন। অর্থাৎ তিনি কঠোর আইন করার পরও কিন্তু যুক্তরাজ্যে অবৈধভাবে লোকজন আসছে। এছাড়া প্রধানমন্ত্রী ঋষি সুনাক যখন 22শে মে সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন, তারপর থেকে 2000-এরও বেশি মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে এসেছে। হোম অফিসের তথ্য মতে মোট 2431 জন মানুষ ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে পৌঁছেছে। এছাড়া গত এক বছর 6 মাসে 1,26,658 জন মানুষ যুক্তরাজ্যে ইংলিশ চ্যানেল অতিক্রম করে ছোট নৌকায় করে প্রবেশ করেছে এবং এটিও একটি রেকর্ড। এছাড়া বলা হচ্ছে, যখন রুয়ান্ডা চুক্তি হয়েছে গত এপ্রিল 2022 সালে, তারপর থেকে 81,677 জন মানুষ অবৈধ পথে যুক্তরাজ্যে এসেছে, অর্থাৎ ছোট নৌকায় করে যুক্তরাজ্যে এসেছে। এর ফলে বলা হচ্ছে, যতই কঠিন নিয়ম করা হোক না কেন, আসলে যুক্তরাজ্যে অবৈধ ইমিগ্রেন্টদের যে ঢেউ সেটি ঠেকানো যাচ্ছে না। পাশাপাশি আরেকটি তথ্য হোম অফিস দিয়েছে, সেটি হচ্ছে মঙ্গলবার 85 জন মাইগ্রেন্টকে আসলে ছোট নৌকা থেকে, সমুদ্র থেকে উদ্ধার করা হয়। ছোট নৌকা থেকে তারা পড়ে গিয়েছিলেন, সাগরে তলিয়ে যাচ্ছিলেন, সে অবস্থায় কোস্টগার্ড তাদেরকে উদ্ধার করেছে। এই অবৈধ ইমিগ্রেন্টদের যে ঢেউ সেটি সম্পর্কে হোম অফিসের স্পোক পারসন বলছেন, তিনি বলছেন যুক্তরাজ্য সরকার এবং ফ্রান্স সরকার ঘনিষ্ঠভাবে কাজ করছে অবৈধ ইমিগ্রেন্টদের ঢেউ কমানোর জন্য, যাতে লোকজন ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে আসতে না পারে। কিন্তু আসলে বাস্তব চিত্র হচ্ছে কোনো মতেই সেই ঢেউ ঠেকানো যাচ্ছে না। সরকার যতই কঠিন নিয়ম করুক না কেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাক যতই বলুক না কেন, তার প্রতিশ্রুতি হচ্ছে স্টপ the small boat, কিন্তু কোনো মতেই থামছে না মাইগ্রেন্টদের এই বহর। তারা জীবনের ঝুঁকি নিয়ে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে পাড়ি জমাচ্ছেন উন্নত জীবনের আশায়। এবং এই ইমিগ্রেন্ট ইস্যুটি আগামী 4 জুলাই অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনে অন্যতম প্রধান ভূমিকা পালন করবে জয় পরাজয়ের ক্ষেত্রে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Sarwar Hossain, Top News, London.